আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের ম্যাথের সাজেশন দিয়ে দিব, এমনভাবে দিব যাতে আপনাদের মোটামুটি 60 to 65% mark বা 60 থেকে 65 মার্ক যাতে আপনারা পেতে পারেন। এটা কাদের জন্য? যারা একভাবে পড়ালেখা করেন নাই, ঠিক আছে, একবারে পড়ালেখা করেন নাই এরকম স্টুডেন্টদের আমি কিছু সাজেশন দিয়ে দিব, কিছু চ্যাপ্টার বলে দিব, কিছু ট্রিক্স বলে দিব, যেটা পড়লে ভাই আমি মনে করি ভালো মতো আমার কথা মেনে যদি আপনারা একটু কঠোর পরিশ্রম করেন 60 থেকে 65 মার্ক মিনিমাম পাবেন। আর যদি মনে করেন যে না, আগে থেকে একটু প্রিপারেশন ভালো আছে বা এক্সামের আগে যে কয়দিন আছে আর একটু যতটুকু এফোর্ট দেওয়ার দরকার 60 থেকে 65 তার চেয়ে বেশি দিতে পারবেন, তাহলে আপনার 70, 75 বা 80ও চলে আসতে পারে। আমি দুই টাইপের স্টুডেন্টের নিয়ে কথা বলবো, যারা 80 চান আর যারা মোটামুটি 60, 65, 70 হলেও চলে যাবে। তো যেটাই হোক দুই টাইপের স্টুডেন্ট নিয়ে কথা বলবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে দেখতেছি খুব একটা ভিউ হয় না, আপনারা প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে যান, ঠিক আছে? তো মূল অংশে যাওয়া যাক। তো এখানে আমি বেশি কথা বলবো না, আমি ডাইরেক্ট মেইন জিনিসে চলে যাব। আমি দুইটা টাইপের স্টুডেন্ট, একটা হলো যারা মনে করেন যে আপনারা চাচ্ছেন যে 60-65 মার্ক হলেই আপনাদের হবে, ঠিক আছে, 60-65 মার্ক হলেই আপনাদের হয়ে যাবে, বা ধরে নিলাম 65 মার্ক পর্যন্ত সর্বোচ্চ পাইলেই আপনার এনাফ। তাহলে তাদের জন্য ধরে নিলাম তারা হলো মিড রেঞ্জের স্টুডেন্ট বা এই মিড রেঞ্জের চেয়ে একটু কম, দুই জায়গায়, ঠিক আছে। তো প্রথমে আমি যদি ফার্স্ট পেপারে আসি, আপনি 1 নাম্বার চ্যাপ্টার, 3 নাম্বার চ্যাপ্টার এবং 7 অথবা 9, এই দুইটার মধ্যে যে কোনো একটা পড়বেন, ঠিক আছে। এই তিনটা চ্যাপ্টার যদি আপনি পড়েন মোটামুটি আপনি আপনার সিকিউ থেকে মোটামুটি 40% মার্ক কমন পাবেন, এবং মনে করেন যে আপনার এমসিকিউ তো এরকম মার্কই কমন পাবেন, 40% মার্ক কমন পাবেন, যে দুটা সাম করলে মোটামুটি আপনার 55 থেকে 60 হয়ে যাবে, ঠিক আছে, 55 থেকে 60 হইলো। এখন ধরেন ভাইয়া আপনি তো বললেন 65, 65-র ক্ষেত্রে আপনি কি করবেন, 65-র ক্ষেত্রে বারবার আপনাকে রিভাইজ করতে হবে অ্যান্ড এক্সাম দিতে হবে। এখন বলবেন ভাই সময় তো কম, তাইলে যেটা করতে হবে, সময় কম মানে কি, রিভাইজ একদিনই বারবার দেওয়ার চেষ্টা করতে হবে, শেষ করে বারবার রিভাইজ এবং এক্সাম দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। 4-5টা মার্ক নির্ভর করবে সম্পূর্ণ আপনার প্র্যাকটিসের উপর এবং আপনি কতবার রিভাইজ দিচ্ছেন এবং এক্সাম দিচ্ছেন এটার উপরে, ঠিক আছে। আপনি যদি শেষ করেন 1 3, মুছে দিই কিছু জিনিসপাতি তাইলে বোঝাইতে সুবিধা হবে। আপনি যদি 1 3 ভালো মতো পড়েন মোটামুটি এটা থেকে দুইটার মতো সিকিউ আপনি কমন পাচ্ছেনই, ঠিক আছে, দুইটা সিকিউ আপনি কমন পাচ্ছেন। 7 থেকে মনে করেন একটা কমন পাবেন এবং মিক্স দিবে 3 এবং 7 বা 3 এবং 9 মিক্স দিয়ে একটা দিবে, ঠিক আছে। তাই মোটামুটি আপনি 40 মার্ক শিওর হয়ে গেলেন, ঠিক আছে। আর ওইখানে এমসিকিউতেও আপনি এরকম 40 মার্কের এমসিকিউতে যত আছে তার মধ্যে আপনি 40% শিওর করবেন, দুইটা মিলে মোটামুটি 55 থেকে 60 আপনার হয়ে যাবে। ধরে নিলাম আপনার 55ই হইলো, ঠিক আছে। এখন 55কে আপনি 60-এ কিভাবে কনভার্ট করবেন, আর যদি আপনার 60 থেকে 65 কিভাবে কনভার্ট করবেন আশা করি বলে দিতে পারছি। এখন এটা গেল একটা টাইপের যাদের 65 বা 60 পাইলেই হয়ে যাবে, ঠিক আছে। তারা কি কি করবেন একবার আমি গুছায় লিখে দিই, ঠিক আছে।
যদি আপনি 65% মার্ক চান 100-র মধ্যে, তাহলে 1, 3, 7 অথবা 8, এই চারটার মধ্যে যে কোনো তিনটা পড়বেন, চারটা পড়লেও আপনার জন্য চলবে, ঠিক আছে? আর যদি ধরেন না ভাইয়া আমি 80% মার্ক চাই 100-র মধ্যে, ঠিক আছে, তাইলে আমার করণীয় কি? তাহলে এই চ্যাপ্টারগুলো পড়বেন, তার সাথে আপনি 4 পড়বেন, ঠিক আছে, 4 পড়বেন। আর এখানে যেটা বাদ দিছেন, আপনি যদি 7 পড়ে থাকেন তার মানে 8 বাদ দিছেন, 8 পড়ে থাকলে 7 বাদ দিছেন, কারণ আমি এখানে বলছি তিনটা পড়তে, ঠিক আছে, দুইটার মধ্যে যে কোনো একটা পড়তে বলছি। যেটা আপনি এখানে বাদ দিবেন, 7 বাদ দিলে 8, 8 বাদ দিলে 7, ঠিক আছে, যেটা আপনি এখানে বাদ দিছেন সেটা পড়বেন, 8 এবং 7-এর মধ্যে যেটা বাদ দিছেন সেটা পড়বেন, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। সরি, 8 না 9 হবে, এখানে আমি ভুল বলে ফেলছি, একটু ভুল বলছি, আশা করি আপনারা অন্যভাবে নেবেন না। 7 এবং 9, ঠিক আছে, 7 এবং 9। এখানে যেটা আপনি পড়ছেন, যে তিনটা পড়ছেন তার বাদে যেটা আছে সেটা যদি আপনি এক্সট্রা এখানে পড়ে নেন, তার সাথে যদি আপনি 4 নাম্বারটা পড়েন, আপনার 80% মার্ক হয়ে যাবে। এখন অনেকের হইতে পারে যে 1ও ভালো মতো পড়া আছে, 3ও ভালো মতো পড়া আছে, সে 7 অথবা 4-এর একটা পড়লো, তার 65% মার্ক মোটামুটি শিওর হয়ে গেছে। আর এখানে হয়তো বা যেটা বাকি রাখছিল সেটাও আজকে বা কালকের মধ্যে শেষ করে ফেললো, তার সাথে 4 পড়লো, তাহলে তার 80% মার্ক কমন হয়ে যাবে। তাহলে দেখেন 1 2 3 4 পাঁচটা চ্যাপ্টার পড়লে আপনার মোটামুটি 80% মার্ক হয়ে যাবে। আর আপনি যদি তিনটা পড়েন তাহলে আপনার 60 থেকে 65%, সর্বনিম্ন আপনার 55% মার্ক থাকতেছে, ঠিক আছে। তো আশা করি এই ব্যাপারগুলো আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। এটা হলো ফার্স্ট পেপারের ক্ষেত্রে, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেকেন্ড পার্টে যাওয়ার আগে আমি একটু একটু সময় নিতে চাই আপনাদের। দেখেন আমি সেকেন্ড টাইম এবং অ্যাডমিশন প্রিপারেশন কোর্স চালু করছি এগ্রির সাথে। এখানে শুধু ভার্সিটি নিয়ে আমি আলাপ আলোচনা করবো বা ভার্সিটির কোর্স নিয়ে আমি আপনার সাথে কথা বলবো, কারণ আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ালেখা করলেও আমি ভার্সিটিতেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ালেখা করতেছি, ঠিক আছে। তো সেটা কিসের জন্যই আপনাদের এখন বলতেছি, আপনাদের এইচএসসি যেরকমই হোক না কেন, ঠিক আছে, এইচএসসি আপনাদের যেরকমই হোক না কেন, এটা নির্ভর করবে আপনার সবকিছু চেষ্টার উপর যে আপনি কোথায় চান্স পাবেন। এইচএসসিটা জাস্ট হলো আপনাদের গেট যে আপনি কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন কি পারবেন না। তো মোটামুটি আপনি একটা মার্ক যদি ক্যারি করেন এবং আপনি যদি যেই সময়টা পাবেন অ্যাডমিশনে ভালো মতো একটা গাইডলাইনের সাথে যদি প্রিপারেশন নেন, সেক্ষেত্রে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমি যেহেতু আপনাদের মধ্যে ফাঁকিবাজ ছিলাম, আমিও শুরুতে অনেকগুলো ভার্সিটিতে চান্স পাই নাই, তারপরে গিয়ে আমি একটাতে এনশিওর করছি, যেটা হয়তো বা টপ নচ কোনো ভার্সিটি বাংলাদেশের না হতে পারে, বাট মোটামুটি রেঞ্জের আছে। যেহেতু আমি এখানে আপনাদের সাথে কথা বলতেছি এবং আমার স্টুডেন্টরাও ভালো ভালো জায়গায় চান্স পাচ্ছে, মানে আমি ভালো মতো পড়াইতে পারি। তো চাইলে আপনারা কোর্সটা এনরোল করতে পারেন, কারণ আমি নিজে পড়াচোর ছিলাম, পড়াচোরদের কিভাবে পড়াইলে তারা ভালো রেজাল্ট করবে আমি এই জিনিসটা জানি, ঠিক আছে। তো এই কোর্সের ব্যাপারে আর বেশি বলবো না। কেমিস্ট্রি আর ফিজিক্স হলে 1000 টাকা, Math এবং বায়োলজি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। ফ্রি বলতে যে সপ্তাহে বা মাসে একদিন ক্লাস নিব সেটা না, আপনাদের সেটা যদি রেসপন্স বেশি হয়, যদি 20 জনের বেশি হচ্ছে, আমি আলাদা করে কুয়েট থেকে এবং মেডিকেল থেকে দুইটা teacher নিয়ে এসে আপনাদের ওটা দিয়ে দিব। আর যদি না হয় তাহলে আমি নিজেই পার্সোনালি পড়াই দিব, ঠিক আছে।
ওনারা চিন্তা করবেন না, আপনাদের ফিজিক্স আর কেমিস্ট্রিটা হলো সব জায়গায় কমন থাকে, ওটা আমি একবারে টপ নচ ক্লিয়ার করে দিব, ওটা যেটাতে যাতে আপনার টপ নচ মার্ক পান এবং কোপায় দিতে পারেন, ঠিক আছে? যদি আমার কোর্সে এনরোল করতে চান, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01556025663, এটাতে আপনারা ডায়াল করে আমার সাথে যোগাযোগ করে আরো কোনো প্রশ্ন থাকলে কথা বলে আপনারা কোর্সটা এনরোল করে রাখতে পারেন এইচএসসির আগে আগে, কারণ এইচএসসি শেষ হওয়ার সাথে সাথে শুরু করে দিব, মাথাটা অ্যাক্টিভ থাকা অবস্থায় করব, ঠিক আছে? তাহলে এইচএসসির পড়া শেষ হওয়ার সাথে সাথে এগুলা করলে এইচএসসির পড়ার সাথে আপনাদের মিক্স হয়ে যাবে। আর সেকেন্ড টাইমাররাও এখানে থাকবে, তাদের এক্সপিরিয়েন্স আপনাদের কাজে লাগবে। তো আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এখন আর সময় না বাড়ে এখন আপনাদের সেকেন্ড পেপারের যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো বলে তাড়াতাড়ি ভিডিও শেষ করে দিই। ভিডিও বেশি বড় করব না, আমি ভিডিও বড় করার পক্ষে না, যেহেতু আপনাদের সময় নাই। এখন আসা যাক সেকেন্ড পেপারে। বেশি কথা না বলে আমি বলতে চাই যে সেকেন্ড পেপারে যদি 65% মার্ক আপনি শিওর করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি 3 নাম্বার চ্যাপ্টারটা পড়বেন, যেটাকে জটিল সংখ্যা বলে, 4 নাম্বার চ্যাপ্টারটা পড়বেন যেটাকে বলে বহুপদী, এবং আপনি পড়বেন হচ্ছে 6 নাম্বার চ্যাপ্টারটা, ঠিক আছে, 6 নাম্বার চ্যাপ্টারটা পড়বেন। তাইলে এই তিনটা পড়লে মোটামুটি আপনার 65% মার্ক হয়ে যাবে। এখন ভাই দেখলেন যে অনেকে তিনটাই পড়া আছে বা দুইটাই পড়া আছে, আপনি ভাববেন একটা শেষ করে আরেকটু সময় পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন আপনার 80% মার্ক লাগবে, 80% মার্ক লাগবে 100-র মধ্যে, তাইলে আপনি যেটা করবেন তার সাথে 8 কিংবা 9 এই দুইটা চ্যাপ্টার আপনি ভালো মতো পড়ে ফেলবেন, ঠিক আছে? 8 কিংবা 9 এই দুইটা চ্যাপ্টার ভালো মতো যদি আপনি পড়ে ফেলান তাহলে মনে করেন যে আপনার কোপে কোপ লালে লাল হয়ে গেছে, ঠিক আছে? আপনার কোপে কোপ লালে লাল যদি হয়ে যায় তাহলে এটা তো আপনার জন্য সুবিধা, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছেন? 8 এবং 9 যদি আপনি পড়তে পারেন এই তিনটার সাথে যদি এই দুইটা, আমি মনে করি আপনাদের 80% শিওর। আর যদি আপনি নাই পারেন, আপনার যদি সময় না থাকে, এই তিনটা ভালো মতো শেয়ার করে দেন। এমন ভাবে পড়বেন দুইটা, এখানেও এমন ভাবে পড়বেন যাতে সিকিউ এবং এমসিকিউ দুটোই কভার হয়ে যায়। দুটোই এখান থেকে এমন ভাবে পড়বেন যাতে যেই এমসিকিউ গুলা এই অধ্যায়গুলো থেকে আসবে সব আপনি সই সই দিতে পারেন এবং সিকিউ যাতে সই সই দিতে পারেন। সেজন্য কি সেটা আপনি কোশ্চেন ব্যাংক ফলো করবেন, প্লাস হলো এক্সাম দিবেন আর রিভাইজ দিবেন, ঠিক আছে? তাইলে আপনার হয়ে যাবে। আর যাই হোক, যদি কোর্সে এনরোল করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, আগে ভাগেই আমরা প্ল্যান ট্যান করে রেখে দিব এবং এইচএসসি সাথে সাথে শুরু করে দিব। আর ভিডিও বাড়াইলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।